Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন and welcome to J T Mart. তো জেটি মার্ট হচ্ছে জার্সি নিয়ে কাজ করে, পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান প্রমোট করে। তো আপনারা যারা কাস্টমাইজ জার্সি নিতে চান, সামনে যেহেতু শীত, শীতের সিজন, প্রচুর ক্রিকেট খেলা হয় এবং পাশাপাশি ফুটবল খেলা হয়, প্রচুর লিগ হয় ক্রিকেটের। তো আপনারা যারা লিগের জন্য জার্সি বানায় নিতে চান তো আমাদের কাছে আসতে পারেন, আমাদের উপরে একবার বিশ্বাস রাখতে পারেন। আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস থেকে শুরু করে যত ইচ্ছা জার্সি বানিয়ে নিতে পারবেন। মিনিমাম হচ্ছে দশ পিস এবং আমাদের কাছে শত শত হাজার হাজার ডিজাইন আছে। তো সেই ডিজাইনগুলো থেকেও পছন্দ করতে পারেন। এছাড়া যদি আপনার কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো আপনি গুগল থেকে নামিয়ে আমাদেরকে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এছাড়া আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর যে কোনো রিকোয়ারমেন্ট আমাদেরকে বলবেন, আমরা সেটা ফুলফিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা রিসেন্টলি যে কাজগুলো করেছি সেগুলোর কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই, না দেখালেই নয়। শুরুতে আমরা এই স্যাম্পলটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই এই স্যাম্পলটা দেখাচ্ছি। এই দেখেন আমাদের জেটি মার্টের কিন্তু লেখাটা দেওয়া আছে, যাতে করে আমরা যে কাজ করি সেটার একটা প্রুফ, ঠিক আছে? এই দেখেন সামনে এরকম থাকবে, মানে সিম্পল ডিজাইন এটা। তারপর এই ডিজাইনটা ভাই প্রচুর চলে, আমরা কমসে কম তিন থেকে চারটা কাজ করছি এই সেম ডিজাইনে। বাট আপনার পছন্দ নাও হতে পারে, আপনার যে কোনো পছন্দ আপনি দিতে পারবেন। মিনিমাম অর্ডার হচ্ছে দশ পিস। আর একটা কথা, যেহেতু কাস্টমাইজ কাজ, আপনাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদেরকে যদি আপনার বিশ্বাস না হয় আপনি আমাদের সরাসরি ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার, গাজীপুর। মানে আপনি এখানে এসে নামলে আমরা আপনাদেরকে রিসিভ করে আনতে পারবো। আর আমাদের কারখানাটা হচ্ছে মধুমিতা আর রেলগেট, মদিনাপাড়া, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের কারখানাটা। তো সবচেয়ে ভালো হবে আপনি টঙ্গী স্টেশন রোড অথবা টঙ্গী বাজারে নামলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তারপরে এই যে দেখেন খুবই চমৎকার, আমি আমিও একটা পরে আছি। এই যে দেখেন এই জার্সিটা খুব ভালো একটা ফেব্রিক্স এটা। এবং আমাদের আমাদের কিন্তু ম্যাশ ফেব্রিক হবে, পিপি ফেব্রিক হবে এবং জ্যাকার্ড ফেব্রিকও হবে। আপনি যে ফেব্রিক দিয়ে নিতে চান সেই ফেব্রিক্সই কিন্তু আমরা দিতে পারবো। জ্যাকার্ড ফেব্রিক্সটা একটু এক্সপেন্সিভ, সবাই জানেন, ওইটার জার্সিটার একটু দাম বেশি। বাট কেউ যদি যদি পিপি অথবা ম্যাশ ফেব্রিক্স নেন সেটা কিন্তু আমরা অনেক কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। বাট জ্যাকার্ডটা একটু এক্সপেন্সিভ হবে, যারা যাদের বাজেট আছে তারা কিন্তু নিতে পারেন। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ফেসবুক পেজ আমাদেরকে এটা অর্ডার করছে, নাম বলবো না। এই যে দেখেন তারা এটা সেল করে। তো এরকম সেল করার উদ্দেশ্যে যদি এক্সক্লুসিভ কোনো জার্সি আপনারা বানাইতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপরে এই যে দেখেন এখানে একটা আছে, এই যেটা আমরা টাঙ্গাইল দিয়েছিলাম। আরেকটা কথা না বললেই নয়, বর্তমানে আধুনিক যে স্কুলগুলো আছে তারা কিন্তু ইদানিং আপনার তাদের ছাত্রছাত্রীদের জন্য জার্সি বানাচ্ছে। তার একটা প্রুফ যদি আপনি দেখতে চান সেটা হচ্ছে এখানে।
এই যে দেখেন, এটা কিন্তু একটা আপনার ইন্টারন্যাশনাল স্কুল, আমাদের দেশীয় স্কুল না, এই স্কুলটা সারা পৃথিবীতে আছে, ঠিক আছে। তারা আমাদের থেকে এই জার্সিটা বানায় নিছে তাদের ছাত্রদের জন্য। আশা করি ভবিষ্যতে আরও এরকম প্রতিষ্ঠান হবে যারা তাদের বাচ্চাদের জন্য এরকম জার্সি বানাবে। তারপরে এই যে দেখেন একটা প্রতিষ্ঠান যারা আপনার বিশুদ্ধ পানি নিয়ে কাজ করে, তারা এটা নিয়েছে আমাদের কাছ থেকে। তারপরে এই দেখেন আর একটা আছে, একটু দ্রুত দেখাচ্ছি, কথা বলতেছি তো পাশাপাশি দ্রুত দেখাচ্ছি। তারপরে এই যে এটা আল্লাহর রহমতে এটা আমরা সৌদি আরব ডেলিভারি দিয়েছিলাম। এই যে দেখেন, এই সম্পূর্ণ জের জবর ছাড়া আরবি লেখা এখানে। তারপরে এই আরেকটা দেখেন স্কুলের একটা পিকনিক, এই যে দেখেন স্কুলের একটা পিকনিকের জন্য এটা নেওয়া হয়েছিল, টিচাররা এটা পড়েছে, এটা পরে তারা কক্সবাজার গিয়েছে। দেখেন এটা হচ্ছে বাংলাদেশের জার্সি, এটা একটা কোম্পানি বানাইছিল তাদের নিজেদের মতো করে। এটা কিন্তু দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের, এটা অফিসিয়াল না, এটা কোম্পানি নিয়েছিল আর কি। তারপরে এই যে দেখেন এখানে একটা জার্সি আছে, খুবই কালারফুল একটা জার্সি। তারপরে এই যে যারা আসলে পাবজি গেম খেলে ইন্টারন্যাশনালি অনলাইনে, তারা এটা নিয়েছিল। এখানে একটা জার্মানির জার্সি আছে। এরপরে এখানে দেখেন এস রোমা, এস রোমার একটি জার্সি আমাদের থেকে বানিয়ে নিয়েছিল অল্প কিছু কোয়ান্টিটি, তার একটা স্যাম্পল আমাদের কাছে আছে। এরকম আরো অনেক স্যাম্পল আছে। আর একটা মুখোশ দেখেন আমি পরে আছি, ফেসবুক ইউটিউবে খুব ট্রেন্ডিং আছে, এটাও আমরা তৈরি করতেছি। খুব শীঘ্রই এটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। আর এছাড়া যদি দেখাই, এই দেখেন আমরা কিন্তু হুডি সোয়েট শার্টও কাস্টমাইজ করে থাকি। এটা কিন্তু প্রিন্ট করা হয়েছে, যদি প্রিন্টটা একটু দেখাই, যে এই টাইপের প্রিন্টগুলো কিন্তু আমরা এই টেবিলটাই করেছি। এই টাইপের প্রিন্ট যদি কেউ করে নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ করে দিব। যেহেতু আমি এটা পরে আছি, প্রচুর গরম লাগতেছে, এটা আমরা তৈরি করতেছি, দুই চার পাঁচ সাত দিনের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। যদি কেউ পাইকারি নিয়ে বিক্রি করতে চান, যেহেতু এটা আমাদের কারখানা, আমরা অবশ্যই পাইকারি বিক্রি করব। কেউ যদি পাইকারি নিয়ে খুচরা করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আরেকবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসের অ্যাড্রেসটা হচ্ছে মদিনাপাড়া, টঙ্গী বাজারে এসে যদি নামেন, নেমে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়া আপনারা যারা ময়মনসিংহ থেকে আসবেন, টাঙ্গাইল থেকে আসবেন, তারা কিন্তু সরাসরি স্টেশন রোড নামতে পারেন। স্টেশন রোড আসলে সেখান থেকে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা বলে দিব যে কীভাবে আপনি আসবেন। ঠিক আছে, অবশ্যই আসার আগে একটা কল দিবেন, যাদের প্রোডাক্ট দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিও ভালো লাগে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। জেটি মার্টে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।